প্লে আপাতত প্লেয়ার রিটায়ার করছে নাকি ও? ওকে।
অবসর না নিলেও tamim iqbal cricket মাঠে ফিরবেন নাকি bcb র পরিচালক হবেন তা নিয়ে মাসখানেক ধরে cricket মহলে ঘুরে ফিরে এই আলোচনা চলছে। খান সাহেব এখনও cricket খেলতে পারেন এমন ধারণা পোষণ করছেন নতুন বোর্ড সভাপতি ফারুক আহমেদ। সেই সাথে বোর্ডে আসলেও খুশি এমনটাই জানিয়েছেন। আবার তামিম ইকবালের সম্প্রতি কিছু কর্মকাণ্ড বোর্ড পরিচালক হওয়ার ইঙ্গিত বহন করছে। বিশেষ করে গতকাল জাতীয় দলের ক্রিকেটারদের সঙ্গে বোর্ড সভাপতির বৈঠকে তামিমের উপস্থিতি সেই গুঞ্জন আরও বাড়িয়ে দিয়েছে। তামিম যদি সত্যিই বোর্ড পরিচালক হতে চান, সেক্ষেত্রে বেশ কিছু আনুষ্ঠানিকতা ও ধাপ পেরিয়ে আসতে হবে। প্রথমত, বর্তমান শূন্য হওয়া পরিচালক পদগুলো bcb পূরণ করবে কিনা সেই ব্যাপারে আনুষ্ঠানিক সিদ্ধান্ত নিতে হবে। ইতিমধ্যে নাইমুর রহমান দুর্জয়, খালেদ মাহমুদ সুজনের পদ শূন্য হয়েছে। সামনে আরও ফাঁকা হওয়ার সম্ভাবনা রয়েছে। চলতি বোর্ডের মেয়াদ রয়েছে আরও এক বছর। এই স্বল্প সময়ের মধ্যে বোর্ড উপনির্বাচন পন্থায় যাবে নাকি যারা সক্রিয় রয়েছেন তারাই একাধিক দায়িত্ব নিয়ে বাকি সময় পার করবেন, সেটা বড় সিদ্ধান্ত। তামিম এখনও ক্রিকেটার হওয়ায় তার কাউন্সিলরশিপ না থাকাটাই স্বাভাবিক। তবে প্রথমে কাউন্সিলর হতে হবে, এরপর নির্বাচনে প্রার্থী। যে ক্যাটাগরিতে উপনির্বাচন হবে সেই ক্যাটাগরির কাউন্সিলররাই শুধু প্রার্থী হতে পারবেন। খালেদ মাহমুদ সুজন সি ক্যাটাগরির পরিচালক ছিলেন, তিনি পদত্যাগ করায় এই শূন্যতা। এই ক্যাটাগরিতে মূলত বিশ্ববিদ্যালয়, বিকেএসপি, জাতীয় ক্রীড়া পরিষদ ও bcb র মনোনীত সাবেক ক্রিকেটার এবং bcb সভাপতির মনোনয়নে পাঁচজন সাবেক অধিনায়ক থাকেন। বিশ্ববিদ্যালয়, বিকেএসপি ও শিক্ষা প্রতিষ্ঠানের কাউন্সিলরশিপ পেতে হলে ওই প্রতিষ্ঠানে কর্মরত হতে হয়। তামিম কোনো প্রতিষ্ঠানে চাকরি না করায় সেখান থেকে কাউন্সিলরশিপ পাবেন না। bcb তে তিন ক্যাটাগরির নির্বাচিত পরিচালক ছাড়াও আছেন এনএসসির মনোনীত পরিচালক ফারুক আহমেদ ও নাজমুল আবেদিন ফাহিম। এই ক্যাটাগরিতে পরিচালক হওয়ায় তামিমের পরিচালক হতে হলে নির্বাচনী প্রক্রিয়া ছাড়া বিকল্প নেই। সেই নির্বাচন প্রক্রিয়ায় তাকে কাউন্সিলর হতে হবে প্রথমে। আবার কাউন্সিলরশিপ পেতে হলে বিদ্যমান কাউন্সিলরদের মধ্যে কাউকে পদত্যাগ করতেই হবে। পদত্যাগ করা কাউন্সিলরদের শূন্য স্থানে তিনি কাউন্সিলরশিপ পেলেই তখনই নির্বাচন করার অধিকার পাবেন। তবে যদি ওই ক্যাটাগরিতে পরিচালক পদ শূন্য থাকে ও bcb বিদ্যমান বোর্ডের নির্বাচন আয়োজন করে, এমন আরও অনেক জটিল হিসাব নিকাশ রয়েছে। তবে এইসবের নিমিষেই অবসান হতে পারে যদি তামিম cricket মাঠে না ফেরার সিদ্ধান্ত নেন। আবার ধারণা করা হচ্ছে জাতীয় দলে না ফিরলেও আসন্ন ঘরোয়া আসরে বিপিএল ও ডিপিএল খেলে cricket কে বিদায় জানিয়ে বোর্ড পরিচালক হওয়ার সম্ভাবনা রয়েছে।